Pupu ছিল একটি ছোট্ট মেয়ে। আঁকাআঁকি করতে সে ভীষণ ভালোবাসত। একদিন হঠাৎ তার টেবিলে একটি চকচকে পেন্সিল পেল। তাতে লেখা ছিল ম্যাজিক পেন্সিল। প্রথমে পুপু অবিশ্বাস করলেও মনের খেয়ালে কাগজে একটা আপেল আঁকলো। আশ্চর্যের বিষয়, সেই আপেল মুহূর্তে সত্যি হয়ে গেল। এরপর পুপু একে একে নানা জিনিস আঁকতে লাগলো। পাখি, খেলনা, চকলেট সবই সত্যি হয়ে গেল। সে খুব খুশি হলো। তবে বুঝতে পারল এই পেন্সিল দিয়ে ভালো কিছু করলে তবেই আসল আনন্দ পাওয়া যায়। একদিন স্কুলে যাবার পথে পুপু দেখল কিছু গরিব বাচ্চার কাছে বই খাতা নেই। সে সাথে সাথেই তার জাদুর পেন্সিল দিয়ে অনেক খাতা, কলম আর বই আঁকলো। সেগুলো সত্যি হয়ে বাচ্চাদের হাতে পৌঁছে গেল। সবাই খুশিতে চিৎকার করে উঠল। তবে মজার ঘটনা কম হয়নি। একদিন মজা করে সে একটা হাতি আঁকলো। হাতি সত্যি হয়ে ঘরের ভেতর দাঁড়াতেই হইচই পড়ে গেল। শেষে পুপুকে সেটি মুছে ফেলতে হলো। তখন সে শিখল জাদুর শক্তি নিয়ে খেলাধুলা করা ঠিক নয়। এক রাতে পুপু স্বপ্নে এক সাধুকে দেখল। সাধু বলল, পুপু, তুমি জাদুর পেন্সিল ভালো কাজে ব্যবহার করেছো, তবে মনে রেখো সবচেয়ে বড় জাদু লুকিয়ে আছে মানুষের দয়া আর ভালোবাসায়। পরদিন সকালে পুপু দেখল পেন্সিলটি নেই, কিন্তু সে দুঃখ পেল না, কারণ সে বুঝে গিয়েছিল আসল জাদু মানুষের মনেই থাকে।